আজকে চলে এসেছি বনসাই ভ্যারাইটির একটি অন্যতম ফেমাস নার্সারি ভান্ডারি নার্সারিতে। এই ভান্ডারি নার্সারিতে বনসাই ভ্যারাইটির এত রকমের কালেকশান, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আমরা অনেক কিছু মিস করে যাবেন। আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আছে বেল আইকনটা অল সিলেক্ট করে নেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন বিনা কই আরেকটু সময় ওয়েস্ট করে আমরা এই পুরো নার্সারিটা ট্যুর করে নিই, কী কী বনসাই ভ্যারাইটি আছে, কী কী গাছ আছে, কি দাম আছে, সব কিছু এখানে অভিজ্ঞ মালিক থেকে জেনে নিই। বাগানের শুরুতেই প্রথম এই গাছটার কি নাম আমি এই দাদার থেকে জেনে নিই। এই গাছটার কি নাম আছে?
কোনটা?
এই গাছটা
এটা বলতে হবে, ওইটা শেওড়া বলতে হবে,
ওটা শেওড়া। এটা কি প্রাইস আছে? কি
এটা নাই বলতে পারবো না।
প্রাইসটা বলতে পারবেন না এখানে। ঠিক আছে, চলো আর ভেতরে যাওয়া যাক। ভেতরে আরো বনসাই গাছ আছে তো?
টেমনা, এটা টেমনা বলে, টেমনা, টেমনা নাকি বলে।
কি বলছেন এই গাছটার নাম? পেমনা। এর দাম কি কিরকম কি আছে?
তাই এবারে এটার দাম কিছু না হলে কুড়ি হাজার টাকা দাম আছে।
কুড়ি হাজার টাকা দাম আছে।
হুম, এটা
দেখতেই পারছেন বন্ধুরা, এই গাছটার দাম কুড়ি হাজার টাকা। এত সুন্দর বনসাই ভ্যারাইটি এবং এত সুন্দর টপে, কি বলবো। চলুন ভেতরে আরো বনসাই গাছ আছে, সেইগুলো আবার দেখে নিই। প্ল্যান জেড প্ল্যান, দেখতেই পারছেন কত অপূর্ব সুন্দর সুন্দর জেড প্ল্যান। একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ভেতরে ভালো করে দেখাতে। দেখি চলুন, এইসব জেড প্ল্যানগুলোর দাম কিরকম কি আছে?
জেট প্ল্যান্ট, হ্যাঁ জেট প্ল্যান্ট ও মোটামুটি এই ধরো এই জেট প্ল্যান্টটা কিছু না হলে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি পঁচিশ হাজার টাকা দাম আছে।
হুম,
দেখতেই পারছেন কত অপূর্ব সুন্দর এই বনসাই ভ্যারাইটি।
কত বছরের গাছ তা আমরা কুড়ি বছরের গাছ তো, পনেরো কুড়ি বছরের তৈরি।
এটা কত বছরের গাছ আছে? এটা কুড়ি বছরের জেট প্ল্যানটা তৈরি করতে কত সময় লেগেছে? কুড়ি হাজার টাকা মানে অবশ্যই সাজে দামটা।
হ্যাঁ,
এই অপূর্ব সুন্দর এই তেঁতুল গাছটার দাদা কি দাম আছে?
অনেক দাম, আমি বলতে পারবো না।
ও মনে হয় তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হবে।
তিরিশ হাজার টাকার অবশ্যই বেশি আছে। এই এই বটটা, এই বট পাঁচ হাজার, এইটা বট গাছটা পাঁচ হাজার টাকা।
এই এই পরবর্তী বট, এই বট গাছটা, এই বট গাছটা পাঁচ হাজার টাকা।
ওই ওইটা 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 তিরিশ হাজার টাকা বট গাছটা দাম, ওই ওধারের বট গাছটা।
ওই কোন বট গাছটা? ওই ধারের বট গাছটা একটু দেখাতে বলবো।
ওইটা আছে, সেইটা আছে কুড়ি পঁচিশ তিরিশ।
এই বট গাছগুলো মোটামুটি তিরিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। এরপরে এই ভেতরে ঢুকবো।
দেখে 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 এদিকে এদিকে ডাল।
এই এই গাছটা দাদা কি দাম আছে?
ওটা এখন মোটামুটি পাঁচের ওপরে।
আর এই গাছের নাম কি আছে?
নামটা আমি সব বলতে পারবো না, সব জানা নেই,
নামটা ঠিক জানা নেই, ঠিক আছে, অসুবিধা নেই। এই গাছটা,
ওসব নাম জানি না।
এই গাছটার নামও ঠিক জানা নেই।
বনসাই মানে এই
এই অসত্য গাছগুলোর দাম কি আছে?
অত অসুস্থ না, পাকুড়।
পাকুড় গাছ। এই পাকুড় গাছটা খুব সুন্দর অপূর্ব গাছ। এই গাছটার দাম কি আছে?
এ পনেরো হাজারের উপরে,
পনেরো হাজারের ওপরে। এই পাকুড় মানে প্রায় পাকুড় গাছের দাম পনেরো হাজার টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে, বারো হাজার কুড়ি হাজার।
পনেরো হাজার, বারো হাজার, কুড়ি হাজার।
পরের ওটা থেকে ঢুকবো আমি একটু।
ওই তেঁতুল দেখেন, ওইখানে রেডি করা আছে তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
তেঁতুল,
এই এইটা কি আছে? কামিনী।
হ্যাঁ, এটা কামিনী, এটা কামিনী, সেই যাই সেখানে কামিনী আছে।
এই কামিনী গাছটা, হ্যাঁ এই গাছটার দাম কি আছে কামিনীটার?
এটা রেডি নেই তো,
এটা এখন রেডি হয় না, ঠিক আছে।
সেটা রেডি হয় না।
পরবর্তী এটা কি অসত্য?
ওই ওইখানে, হ্যাঁ, ওইটা আসছে
এই অসত্য গাছটার দাম কি আছে?
পাঁচের ওপরে।
পাঁচের ওপরে। এই গাছটার নাম কি?
ওই নামটা ভুলে গেছি, ওটা মনে পড়ছে না, ভুলে গেছি।
ওই গাছটার নাম ভুলে গেছেন, ঠিক আছে, অসুবিধা নেই। এই এই এটা এইটা কি গাছ?
ও কাঁটা গাছ সব রকম জানলে।
ও এটাও খুব সুন্দর বনসাই ভ্যারাইটি।
ওই একটা কামিনী দেখছো, ওইটা কামিনী।
ওই একটা কামিনী, ওটাও খুব সুন্দর কামিনী।
আর সেখানে চারটে, ওইটা চারটে কামিনী সেখানে আছে।
হ্যাঁ, এক এক করে দেখে নেবো।
হুম
এই এই গাছগুলো এই গাছগুলো খুব সুন্দর গাছ। এই গাছ হুম খুব সুন্দর পটে এবং সুন্দর করে রাখা আছে।
হুম হুম ওই পটটার দামই চার পাঁচশো টাকা দাম।
পটটার দামই চার পাঁচশো টাকা, অর্ডার দিয়ে তৈরি।
হুম, অর্ডার দিয়ে তৈরি সবচেয়ে। এই এখানে যেন তিন হাজার, আড়াই হাজার, দু হাজার,
এখানে কম দামেরও গাছ আছে, কিন্তু তিন হাজার, দু হাজার, আড়াই হাজারেরও গাছ আছে, সব রকম গাছ আছে।
এক হাজার, সব রকম গাছ আছে। এই বট আছে, এই আছে সব তিন হাজার, আড়াই হাজার, চার হাজার,
তিন হাজার, চার হাজার, আড়াই হাজার। এই এই গাছটার নাম কি?
দেড় হাজার। এটা ইয়ে তো, এটা হচ্ছে করমজা।
এটা করমজা গাছ। এই গাছটার দাম কি আছে?
হ্যাঁ, করমজা। করমজা কত? পাঁচের উপরে।
পাঁচের ওপরে। আর এটা এটা জগডম্বুর।
এই জগদম্বুর,
জগডম্বুর ডালটা যে বনসাই ভ্যারাইটিটা করা খুব সুন্দর। এই পাশে এটা এত মোটা অসত্য পাকুড়।
পাকুড় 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 অনেক বছর, এটা কিছু না কুড়ি পঁচিশ বছর এটা।
এগুলো তবু কত বছরের প্রায় গাছ হবে এগুলো? কুড়ি পঁচিশ বছরে। এখানে যে বড় বনসাইগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কিছুরই দামই মোটামুটি কুড়ি পঁচিশ হাজার, কুড়ি পঁচিশ বছর পুরানো।
এই এই একটা বট দেখছো, বটটা দেখে
এই দেখুন, এই বটটা দেখে দেখে যান, এই বটটা এত সুন্দর ঝুড়ি লেবেছে, ঠিক আছে, যে কারোর দেখলেই প্রথমে ঝলকেই পছন্দ হয়ে যাবে।
বটটা
এই গাছটার দাম কি আছে দাদা?
কোনটা?
এই বটটার
এই বটটাও তিরিশের উপরে।
তিরিশ হাজারের উপরে দাম আছে।
ওই ধরো ওই একটা ওই যে আছে চাইনিজ বট, চাইনিজ বট ওটা।
ওখানে আর একটা বয় আছে, ওটা চাইনিজ বট।
হুম, এইটা এইটা
এক এক করে দেখে নেবো, এখানে অনেক কিছু বট আছে। ওই
এটা এ আছে, এটা
এই এখানে দেখে যান কামিনীগুলো, এখানে চারটে কামিনী রাখা আছে, খুব অপূর্ব সুন্দর সুন্দর কামিনী, ঠিক আছে। এই কামিনীগুলো মানে দেখলেই মন ঝরে যাবে, যদি একটা বাড়িতে রাখা যায়, বাড়ির সামনে গার্ডেনেতে, খুব সুন্দর লাগবে। এক এক করে এই গাছটা দাদা কি আছে?
ওটা নাম তো জানি না, ওটা কি নাম জানি না।
এই গাছটা কি আছে নামটা জানা একটু বন্ধুদের বলবো ভালো করে দেখে নিন। যাক, সুন্দর বনসাই ভ্যারাইটিটা করা, বাঁকিয়ে খুব সুন্দর।
ও সার্চ করলেই পাওয়া যাবে, ও ও গাছের বনসাই সার্চ করলেই পাওয়া যাবে কি গাছের নাম ভালো লাগে।
হ্যাঁ, এক এক করে দেখে নেবো। এই গাছটার নাম কি আছে?
ওইটা চাইনিজ বট।
চাইনিজ বট। চাইনিজ বটটা অপূর্ব সুন্দর লাগছে। ওটার দাম কি আছে দাদা?
ও ওই ওটারই দাম আছে পঁচিশ তিরিশ হাজারের কাছাকাছি।
কুড়ি পঁচিশ তিরিশ হাজার। পাশের যে ঝুড়িলা বা বট গাছটা, ওটা দেখাতে বলবো।
ওইটা দেখেছো?
ওই গাছ, হ্যাঁ, ওই গাছটা কি চাইনিজ বট?
ওইটাই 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 চাইনিজ বট, ওটা চাইনিজ বট, ওটাও চাইনিজ বট, এটাও চাইনিজ বট।
ওটা চাইনিজ বট আছে, চাইনিজ খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে এ বাহুয়া, বাহুয়া এটা, হ্যাঁ বাহুয়া,
এটা বাহুয়া, খুব সুন্দর দেখতে লাগছে। বাহুয়ার মোটা যে গাছটা আছে দেখুন না, দু হাতে ধরা যাচ্ছে না, এতটাই মোটা এই গাছটা।
বাহুয়া।
বাহুয়া গাছটা খুব সুন্দর। এই এই তেঁতুল গাছ এখানে লাইন ধরে রাখা।
এই তেঁতুল সাদা আছে, তেঁতুল।
তেঁতুল গাছগুলো বনসাই যে ভ্যারাইটিগুলো করা, অন্য নার্সারির তুলনায় এই নার্সারিতে খুব সুন্দর লাগছে তেঁতুল গাছগুলো। এক এক করে পরপর যে তেঁতুল গাছ সাজানো আছে, এই তেঁতুল গাছগুলোর প্রায় দাম কত হবে?
এই একটা গাছ, হুম, তেঁতুল আছে মোটামুটি দশের উপরে আছে, পনেরো হাজার, দশ পনেরো হাজার, দশ হাজার, কুড়ি হাজারও হতে পারে।
দশের ওপরে। সব তেঁতুল গাছগুলো দেখতেই পাচ্ছেন দশ হাজার করে। এই এই গাছটা কি নাম?
ওটা একটা লাল জবা টাইপের, আমার জবা টাইপের না, এটা ফুল হয় কি জানি নি, বনসাই গাছ, ওর দাম আছে, ও তিরিশ পঁয়ত্রিশ হাজার।
লাল জবা। ফুল ফোটে নাকি এটা? বনসাই গাছ তবে, হ্যাঁ, ওরও দাম আছে। এই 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 এইসব গাছ কি গাছ?
কারণ তো শ্যাওড়া, সব সব শ্যাওড়া,
শেওড়া, এই দেখুন এক এক পর এক এক পর এক শেওড়া গাছ। যে কোনো গাছ আমরা এখানে নার্সারি ভিজিট করতে পারেন। এই নার্সারি থেকে এই গাছগুলো আরামসে কিনে নিতে পারেন।
এও শ্যাওড়া, এও শ্যাওড়া, এও শ্যাওড়া,
দেখুন এক এক করে যে শেওড়াগুলো আছে খুব সুন্দর কালেকশন ঠিক আছে।
এই শ্যাওড়া দেখেছো, ওটাও শ্যাওড়া।
এখানে দেখুন একটা টপেতে, ঠিক আছে, কমসে কম চার পাঁচটা ছটা শেওড়া ফুল হয়ে আছে, শেওড়া গাছ হয়ে আছে, নটা আছে এই টপেতে, ঠিক আছে।
তিন তিন ছয় আটটা নটা নটা
খুব সুন্দর এই শেওড়া গাছটা। এই পাশেরটা শেওড়া তো
না, ওটা শ্যাওড়া না, ওই পেন না, প্রেম না। হ্যাঁ
পেমনা, এই পাশের যে গাছটা আছে ওখানেও সাদারটা আছে, এটার নাম হচ্ছে পেমনা।
প্রেম না, এটার নামটা ভুলে গেলাম, আমার পেটটা শুনতে আসছে না।
ওখানে এখানে এই গাছটার নাম কি? এই গাছটা, হ্যাঁ এই গাছটার নামটা ভুলে গেছি, অতটা মনে নেই, কিন্তু খুব সুন্দর লাগছে।
ওই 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 ওখানে দেখাচ্ছিল ছোটো, ওইটার নামটা ভুলে যাচ্ছে আমি। হুম,
এই একটা গাছ হচ্ছে, এই একটা কাঁটা গাছ,
ওই কাঁটা গাছ যেটা দেখালাম, এইসব বাবু আছে জানো, এসব বাবুয়া, এগুলো সব বাবুয়া যেখানে, এগুলো সব বাবু।
এগুলো সব বাউয়া, এগুলো সব বাউয়া এখন রেডি হয়নি।
হ্যাঁ, এগুলো সব একসাথে।
ওখানে আরো অসত্য পাকুড় আছে বড় বড় চালি টপে, ওগুলো এখন রেডি হচ্ছে।
ওই একটা গামলা দেখছো, বট গাছ দেখছো, ওই চালিটাই পাঁচশো টাকা দাম।
ওই চালিটা পাঁচশো টাকা দাম। ওখানে যে বটগুলো আছে একটু,
হুম, ওই দেখছো সব বড় বড় হাইবে বাবু আরে দেখছো অত বড়
হ্যাঁ ওখানে একটু দেখে নিন। এত বড় বড় চালির টপ আমি মানে ধরতে পারছি না, এত বড় টপ, ঠিক আছে।
বলছি
এগুলো কত বছর মিনিমাম পুরনো হবে?
ও অনেক পুরোনো, তা তো অবশ্যই
কুড়ি তিরিশ, কুড়ি তিরিশ বছর। এখানে যারা দেখতে পাচ্ছেন অসত্য পাকুড়ারে আছে, ঠিক আছে, অনেক ভ্যারাইটি আছে এখানে, ঠিক আছে, সব কুড়ি তিরিশ বছর পুরানো গাছ, ঠিক আছে, অবশ্যই দেখে নিতে পারছেন। এই পাশেও আরো বনসাই গাছ আছে, এখন সব এগুলো রেডি হয় না। এগুলো কি যদি কাস্টমাররা আসে এগুলো সেল করবেন?
সব সেল সেল করার জিনিস সব সেল করবে।
এগুলো সব সেল করবেন। তাহলে এক এক করে দেখে নিই। এখানে দেখুন যেসব গাছগুলো আছে এগুলো পরিষ্কার করা হয় না, ঠিক আছে, কিন্তু খুব সুন্দর সুন্দরই গাছ আছে যেখানে যা যা গাছ আছে।
এসব রেডি হচ্ছে না, এসব সব এখন তো আর করা যাবে না, এই ঝাঁটা এই পরে ছাঁটা যদি কিচ্ছু করা যাবে না, গরমে করতে হবে না, করলে কজ বেরোবে না।
এগুলো সব গাছগুলো এখনো রেডি হয়নি, মানে শীতকাল পড়ে গেলে ছাঁটাছাটি করা যাবে না, আর শীতকাল পড়ে গেলে ছাঁটাছাটি করলে কচ বেরোবে না। এখানে যে বট গাছটা আছে শুধু দেখুন কত বড় বট গাছ, প্রচুর বড় বট গাছ, চারজনে চাগিয়ে তোলা যাবে না এত বড় বট গাছ।
ওটা চাগিয়ে চারজনে চাগিয়ে তুলে নিয়ে যাবে।
এখানে আরো বট গাছ আছে, ওখানে আরো অসত্য গাছ আছে, ওই একটা বট গাছ দেখুন, চল্লিশ হাজার টাকার বট গাছ দেখা।
এই একটা বট গাছ, ও এখন কিছু নয়, চল্লিশ হাজার টাকা দাম আছে,
এখানে আসুন,
চল্লিশ হাজার টাকা দাম আছে।
এই বট গাছটা দেখুন, চল্লিশ হাজার টাকা দাম। দেখতেই পারছেন এত ভ্যারাইটি, একটা বড় বড় বট গাছ।
এই একটা পাকুড় দেখছো,
এই পাকুড়টা দেখুন, সব কুড়ি তিরিশ বছর। এখানে যা যা দেখতে পাচ্ছেন, এইখানে এই রোডটা যেটা ঢুকলাম, এখানে যা যা দেখতে পাচ্ছেন সব মিনিমাম কুড়ি তিরিশ বছর পুরানো গাছ। এই পাশে এই গাছগুলো কি গাছ?
ওটা টেবিল কামড়,
এটা টেবিল কামিনী। দেখুন এইগুলো কিরকম বনসাই ভ্যারাইটির মতো হয়ে আছে। এগুলো খুব অপূর্ব সুন্দর সুন্দর গাছ টেবিল কামিনীগুলো। একটা গাছ আছে কত সুন্দর গাছ,
ওটা কাঁটা গাছ দেখে
এটা কাঁটা গাছ, দেখুন মোটা, দেখুন দু হাতে ধরা যাচ্ছে না, এতটাই মোটা।
মোচ বোন বলছি না কি বোঝ বোঝ গাছ, বোঝ বোঝ গাছ, এটা বোঝ গাছ বলে।
এটা বঞ্চি নাম, দাদা এখন বলছে এই গাছটার নাম বঞ্চি। এখানে আরো অনেক কিছু ভ্যারাইটি আছে, ক্যামেরা পার্সনকে বলি এক এক করে সবকিছু দেখাতে।
এটা ওখানে একটা ইয়ে আছে দেখে না, চেরি, চেরি
এই এইগুলো কি গাছ?
এখানে পাউডার আছে, চেরি আছে, বাবু আছে।
শেওড়া আছে, চেরি আছে, বাউড়া আছে।
এই এইটা একটা চেরি, এইটা এই পারেরটা, হ্যাঁ ওটা শ্যাওড়া, ওটা একটা বাবু।
এখানে চেরি, এই পাড়টাতে চেরি গাছ, এটা কোনটা বাউয়া? এটা ওটা শেওড়া, এটা বাউয়া, ঠিক আছে। এখানে গাছগুলো খুব সুন্দর। এগুলো দশ পনেরো হাজার টাকা হবে তো মিনিমাম?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো দশ পনেরো হাজার টাকা করে দাম আছে। এটা কি গাছ?
হ্যাঁ বাবু, হ্যাঁ,
সাউ বাউলা, এই সাউ বাউলাটা শুধু দেখুন কত মোটা, দু হাতে ধরা যাবে না, এত মোটা, দুজনকে ধরতে হবে।
সব
এটা একজন চাগানো যাবে কোনো মতে?
মাথা খারাপ, চারজন চাগিয়ে তুলতে পারা যায়নি।
তিন চারজন চাগাতে হয় মিনিমাম, চারজন চাগিয়ে তুলতে পারে যায়নি, এত বড় গাছ দেখতেই পারছেন। পাশেও যে মোটা মোটা গাছগুলো আছে এই রোতে সব চালি টবে বড় বড়, ঠিক আছে, সব শ্যাওড়া, শ্যাও শ্যাও বাউলা এখানে পরপর যে রাখা আছে।
হ্যাঁ, সব আছে, সব ভালো লাগে না। এক দুই সব ভালো ভালো। হ্যাঁ, সব ভালো আছে, খাওয়া হয় না যখনই ফল হয় মাখা মাখা বাকি বাকি জিলিপির মতন।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে বলো শ্যাও বাউলাগুলোকে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শ্যাও বাউলা গাছ, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এই নার্সারিতে। খুব অপূর্ব গাছের কালেকশন আছে। এই অপূর্ব নার্সারি থেকে যদি আপনারা এই বনসাই ভ্যারাইটি গাছগুলো কালেক্ট করতে হয়, অবশ্যই এই ডিসক্রিপশানে দিয়ে দেবো এই নার্সারির লোকেশনটা, এবং এই নার্সারির কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। যদি কারোর পছন্দ হয় বনসাই গাছ, এই নার্সারিতে অবশ্যই ভিজিট করতে পারেন। এই এত সুন্দর অপূর্ব অপূর্ব যে বনসাই গাছের কালেকশন আছে, এখানে অভিজ্ঞ মালিক থেকে হয়তো কিছু কিছু কথা শুনলাম যে প্রধান এখানের মালিক এখন নেই, ঠিক আছে, একটা মানে নর্মাল কাজ করে উনি মালিক ছিল, উনি সব কিছু ডিটেলস আমাকে বললো, কিছু কিছু গাছের দাম বললো, কিছু কিছু দাম গাছের নামও বললো, কিছু দাম ভুলে গেছে বলতে পারলো না। তাই ভিজিট করতে পারেন, খুব অপূর্ব সুন্দর সুন্দর কালেকশানগুলো আছে, দেখতেই পারছেন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশান, তো এক ঝলক না দেখলে আপনারা বিশ্বাস করতে পারলেন পারবেন না, ঠিক আছে, এত সুন্দর সুন্দর কালেকশান আছে, মানে এসে যদি বসে থাকা যায় এখানে চেয়ার টেবিলে পুরো মন জুড়িয়ে যাবে, এত অপূর্ব সুন্দর সুন্দর কালেকশান। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন অবশ্যই, এবং কেমন লাগলো কমেন্টে অবশ্যই তো জানাবেন, ঠিক আছে। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এইটা এই চ্যানেলটা আমরা বানিয়েছি বিভিন্ন রকম গাছের এবং বিভিন্ন নার্সারি ট্যুর দেওয়ার জন্য, এবং এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবো, যেরকম গার্ডেনিং কী করে করবেন, ঘরে বসে ছাদের ওপরে কীভাবে ভালো সবজি চাষ করবেন, ফল গাছ কী করে করবেন ভালোভাবে, কী করে কী বীজ দেবেন, তাদের সমস্ত কিছু এই চ্যানেলের আন্ডারে আপনাদের বলবো।
বলবো।
যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে এসে বেল আইকনটা অলে সেট করে দেবেন, যাতে প্রতিটা গাছের ভিডিও সবার থেকে আগে আপনারা দেখতে পারেন দেখতে পারেন। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে, আরও একটি নতুন কোনো নার্সারি ট্যুরের সাথে বা কোনো একটা সবজি চাষের সাথে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য স্টিল then take care.